হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হলাম। এই এমসিকিউগুলো হচ্ছে আপনাদের পরীক্ষায় যেরকমভাবে আসে, তো সেই কোশ্চেনগুলো যে আসে এটা হচ্ছে আপনার পুরনো কোশ্চেন বা আমাদের স্যারেদের কাছ থেকে ম্যানেজ করা, এগুলো আমি ম্যানেজ করছি কোশ্চেনগুলো নারায়ণগঞ্জের ডিবি ডিস্ট্রিক্ট থেকে। তো ভিউয়ার্স, যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা এক নম্বর কোশ্চেনে আসি। এটা হচ্ছে যখন আমরা সরি আপনারা যখন পরীক্ষা দিবেন অবশ্যই নাম, রোল আর নিচে যে এমসিকিউর যে ভরালের যেইগুলো আছে ওগুলো অবশ্যই দেখে নেবেন এবং স্বাক্ষর তারিখটা ভালোভাবে দিয়ে নেবেন জানি ভুল না হয়। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এক নম্বরে ভিউয়ার্স, চার্টের ডুবা জাহাজের চিহ্ন কি থাকিবে? তো ভিউয়ার্স, চার্টের চিহ্নটা আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি এবং দেখিয়ে দেব। আচ্ছা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি। লম্বা আকার, লম্বা আকারে তিনটা ক্যান্ডেল থাকবো এরকমভাবে, তো মাঝখানটার একটা এরকমভাবে থাকবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই চার্টের ডুবোজাহাজের চিহ্ন যে কি থাকবো সেটা এরকমভাবে আপনাদেরকে আমি এঁকে দেখিয়ে দিয়েছি। তো আমরা দুই নম্বর কোশ্চেনে যাই। দুই নম্বর কোশ্চেন হচ্ছে, ডেকে মালামাল উঠানোর সময় ভরকেন্দ্র কোন দিকে যাবে? তো এটা আমরা জানি যাত্রীবাহীদের যেটি কোশ্চেন দিয়েছিলাম গত কিছুদিন আগে, যে সেখানেও ছিল উপরের দিকে, যে যাত্রী যদি উপরের দিকে উঠে যায় ভরকেন্দ্র কোন দিকে যাবে, উপরের দিকে। এটাও সেম সিস্টেম, ডেকে মালামাল উঠানোর সময় ভরকেন্দ্র কোন দিকে যাবে, এটা হচ্ছে উপরের দিকে। কারণ তিন নম্বরে আসি আমরা। তিন নম্বর হচ্ছে এই তো এই এই কথাটাই আমি তখন বলছিলাম যে এটা গতবার আমি গত ভিডিওটা আমি দিয়েছি, নৌযানের যাত্রী উপরের দিকে গেলে কি হয়, তখন সেটা কোশ্চেনটা একটু ভিন্ন ছিল কিন্তু উত্তর সেম ছিল। এটা উত্তর এখন সেম হবে। এটা হচ্ছে ভরকেন্দ্র উপরের দিকে যায়। চার নম্বর হচ্ছে নৌযানের পোর্ট হোল কোথায় থাকে? পোর্ট হোল এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটা প্রতিটা জাহাজে এগুলো থাকে।
আপনারা জানেন এবং যারা না জানেন অবশ্যই জেনে নিন, ক্রু কেবিনে এগুলো থাকে। তো এবার আমরা পাঁচ নম্বরে চলে আসি। নৌ অধ্যাদেশ কত সালে জারি হয়? নৌ অধ্যাদেশ কত সালে জারি হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যা আপনার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর ইংরেজি সালে, উনিশশো ছিয়াত্তর সালের ইংরেজিতে, ঠিক আছে, এটা আপনারা মনে রাখবেন। তো এবার আমরা ছয় নম্বর প্রশ্নে চলে আসি। নৌযানের কম্পাস কি কাজে ব্যবহার করা হয়? নৌযানের কম্পাস কি কাজে ব্যবহার করা হয়? আমরা জানি দিক নির্ণয়ের কাজে, এটা সবাই জানে, কারণ যারা চুকানি master second master hundred percent জানে। তো আমরা এখন সাত নম্বরের কোশ্চেনটা, সরি দুর্ভাগ্যবশত এটার ছাপাটা একটু প্রবলেম হয়েছে, সে কারণে এটা বোঝা যাচ্ছে না, তো এটা একটু মিস্টেক হয়ে গেছে, সবাই ক্ষমা করে দিবেন, কারণ এটা যখন এনেছি তখন থেকে এরকম। তো এটা ক্যান্সেল, এটা আমরা এখন আমরা আট নম্বরে চলে যাই। নদী বন্দরের এই যে চিহ্নটা, এই চিহ্নটি কত নম্বর জলের সংকেত? আপনারা যারা জানেন আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই দেখে নিন। নদী বন্দরের এই চিহ্নটি কত নম্বর জলের সংকেত? যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করেন, আমি কিছুক্ষণ টাইম নিয়ে নিচ্ছি। নদী বন্দরের এই যে চিহ্নগুলা, যারা থার্ড ক্লাসের আপনারা যারা কোর্স করবেন তারা বই যখন পড়বেন তখন অবশ্যই এই চিহ্নগুলো দেখতে পারবেন নদী সারথি বইতে। তো আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করছেন খুব সম্ভবত। তো আমি এটার এখন অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, যারা না জানেন তাদের তাদের ক্ষেত্রে এটা হচ্ছে তিন নং। নদী বন্দরের তিন নংয়ে এই চিহ্নটি থাকে জলের সংকেতে। তো এবার আমরা নয় নম্বরে চলে যাচ্ছি। কোন পানিতে সুকান ভালো কাজ করে? এটা এটা খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। যখন আপনারা পরীক্ষা দিবেন সেখানে তো ভাইবা আছে, এবং যারা গ্রুপ কোম্পানিতে ভাইবা বা আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন এইসব জিনিসগুলা জিজ্ঞেস করে, কারণ আমি নিজে সম্মুখীন হয়েছি এইসব জিনিসে যখন আমি ইন্টারভিউ দিয়েছি। তো এটা হচ্ছে আপনারা জানেন যেহেতু, কারণ যারা সুকানির চাকরি করে মাস্টার ড্রাইভার এগুলো অবশ্যই জানেন যে কোন পানিতে সুকান ভালো কাজ করে। এটা হচ্ছে প্রতিকূলের পানিতে।
এটা আপনারা জানেন, তারপরেও বলে দিয়েছি, কারণ সবগুলোর অ্যান্সার বলে দিব এটাই স্বাভাবিক। তো নৌযানের তেলের ট্যাঙ্কির দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা কত? তো আপনারা যদি অঙ্কগুলা করতে পারেন তারা অবশ্যই অঙ্কগুলা করবেন, আর অঙ্কগুলো যদি না করতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এইসব এই ধরনের যে অত অঙ্ক আছে আমি আপনাদেরকে করে দেখাবো। এবং হ্যাঁ, আপনারা যে সমস্যাটা হবেন ওই সমস্যাটার ওই কোশ্চেনটা অঙ্কটা আমার কমেন্টে লিখে দিবেন, আমি অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? ও সরি, তার উত্তর হচ্ছে চব্বিশ ঘনমিটার। ঠিক আছে, আপনারা অঙ্কটা করবেন, দেখবেন উত্তরটা মেলে কিনা, আর যদি না হয় অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের যদি কোনো অঙ্ক থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অঙ্কটা করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।